অন্যতম আসামি কামরুলকে আদালতে হাজির করা হবে। তাই শুক্রবার সকালে সিলেট আদালত পাড়ায় ছিল আইনশৃঙ্খলা বাহিনীর কড়া নিরাপত্তা বলয়। সকাল এগারোটায় সিলেট মহানগর ম্যাজিস্ট্রেট আদালত দুইয়ে হাজির করা হয় কামরুলকে। তবে তার পক্ষে জামিনের আবেদন করা হয়নি বলে জানান পুলিশ কর্মকর্তারা।
কামরুলকে আদালতের গ্রেপ্তারি পরোয়ানা বলে তাকে গ্রেপ্তার করে আজকে আদালতের আদেশ ক্রমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে।
কোনো জামিন প্রার্থনা করা হয়েছে?
না, তার পক্ষে কোনো জামিন প্রার্থনা করা নাই।
দুপুর বারোটায় কামরুলকে সিলেট কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয়। আগামী রোববার মামলার নির্ধারিত দিনে তাকে মহানগর দায়রা জজ আদালতে
বিচারের কার্যক্রম আদালতই গ্রহণ করবেন।
থেকে তাকে সহযোগিতার জন্য প্রভাবশালী চক্রের শাস্তি দাবি করেন রাজনের বাবা।
আমাদের আমার আমার বাড়ি গিয়ে আমারও মারতে পারে।
এজন্য বিচার বিভাগীয় তদন্ত চান তিনি।
দেখেন, ফার্স্টে থেকে আমি বলতেছি যে এই কামরুল রে কেবা কারা যাওয়ার প্রক্রিয়া সহযোগিতা করছে, এদের বিচার বিভাগের মাধ্যমে তদন্ত শাস্তি আমি দাবি করতেছি।
বৃহস্পতিবার বিকেলে ঢাকায় ফিরিয়ে আনার পর রাতেই সিলেটে আনা হয় এ হত্যাকাণ্ডের অন্যতম আসামি কামরুলকে। প্রত্যুষ তালুকদার, যমুনা নিউজ, সিলেট।
যে এই মামলা আসলে পুলিশ বাদী হয়ে করেছিল, সে কারণে কিন্তু রাষ্ট্রপক্ষ এই মামলার চালাচ্ছেন। এর পাশাপাশি কিন্তু রাজন, নিহত রাজনের বাবা দুইজন উকিল নিয়োগ করেছেন, দুইজন আইনজীবী নিয়োগ করেছেন। এর মধ্যে একজন আছেন ইউ শহীদুল ইসলাম। আমরা একটু তার সাথে কথা বলতে চাই। জনাব শহীদুল ইসলাম, আপনি যদি বলেন যে আদালতে আগামী রোববার কামরুলকে হাজির করা হবে, সেক্ষেত্রে মামলার পরবর্তী যে গতি ছিল এই গতিতে কোনো ব্যাঘাত ঘটবে কিনা?
কামরুলকে কিন্তু ইতিমধ্যে আজকেই আদালতে হাজির করা হয়েছে। আমরা জানি যে বন্ধের দিনও একজন ম্যাজিস্ট্রেটকে স্ট্যান্ড বাই রাখা হয় যদি এই দিন কাউকে গ্রেফতার করে নিয়ে আসা হয়, কোনো ঘটনা হয়। সেই হিসাবে গতকালকে রাত্রে যেহেতু কামরুল সিলেটে এসেছে, আজকে তাকে আদালতে উপস্থাপন করা হয়েছে হাকিম আদালতে, এবং উনি তাকে জেলখানায় দিয়েছেন। এখন আমরা আশা করছি মামলার ধার্য তারিখে মহানগর দায়রা আদালতে আগামী রবিবার তাকে হাজির করা হবে। তা আমরা আশা করছি রাষ্ট্রপক্ষের সহায়ক হিসাবে, রাজনের বাবার আইনজীবী হিসাবে, যে কামরুলকে যদি উপস্থাপন করা হয় আদালতে তাহলে মামলার স্বাভাবিক কার্যক্রমে কোনো বিঘ্ন ঘটবে না। কিন্তু এটাও আমরা আশঙ্কা করছি যে কামরুল যদি নূতন করে আলাদা কোনো আইনজীবী নিয়োগ করেন, উনি হয়তোবা আমরা যে সাক্ষী ইতিমধ্যে নিয়েছি পঁয়ত্রিশ জনের, তাদেরকে রিকল করার জন্য ফৌজদারি কার্যবিধির পাঁচশো চল্লিশ ধারার বিধান অনুযায়ী আবেদন করতে পারেন। তো সেটা করতেই পারেন, ওনার অধিকার আছে, কিন্তু আমরা মনে করি এই মুহূর্তে সেই ধরনের আবেদনের যৌক্তিকতা কম থাকবে।
আচ্ছা, সেক্ষেত্রে আমরা যেটা বলবো যে তার পক্ষে একজন স্টেট ডিফেন্স নিয়োগ করা ছিল এবং তাকে যতজন সাক্ষী দিয়েছে তাদের বিরুদ্ধে, আসামিদের বিরুদ্ধে তাদেরকে জেরা করা হয়েছে, নতুন করে আবার কেন তাকে এই সুযোগ দেওয়া হবে?
না, আমিও তাই মনে করি, আপনার সাথে আমি একমত। দুটো কারণে উনার সাক্ষীকে পুনরায় ডেকে আনার বা রিকল করার আবেদন নামঞ্জুর হওয়ার যথেষ্ট কারণ আছে। প্রথম কারণ হচ্ছে উনি যে সৌদি আরবে চলে গেলেন, উনি কিন্তু ইচ্ছাকৃতভাবে গিয়েছেন, আমরা কেউ উনাকে পাঠিয়ে দেইনি। তার তাছাড়া উনি জেনে শুনে গিয়েছেন যে একটা মামলা হচ্ছে, অর্থাৎ ইচ্ছাকৃতভাবে যদি উনি পালিয়ে থাকেন, পালিয়ে বেড়ান, তাহলে কিন্তু উনার সেই অধিকার কিছুটা খর্ব হয়ে গেল। দ্বিতীয়ত হচ্ছে উনার অনুপস্থিতিতে রাষ্ট্রপক্ষ থেকে একজন আইনজীবী দেওয়া হয়েছে, দক্ষ আইনজীবী, এবং এই আইনজীবী যিনি, তিনিও এই পঁয়ত্রিশ জন সাক্ষীকেই থরলি কিন্তু উনি ক্রস এক্সামিন করেছেন, জেরা করেছেন। সুতরাং কোনোভাবেই কামরুল বলতে পারবেন না যে উনার অনুপস্থিতিতে উনি ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়েছেন বা বঞ্চিত হওয়ার কোনো আশঙ্কা আছে।
ধন্যবাদ।
সুতরাং আমি মনে করছি যে উনি যদি বিলম্বিত করার, প্রলম্বিত করার কোনো চেষ্টা করেন, সেটা আদালত বিবেচনায় নেবেন না।
ধন্যবাদ। দেবাশিস, শুনছিলেন যে আসলে আইনি প্রক্রিয়াটা কি হবে এবং আইনজীবী যিনি বলছিলেন যে আদালতের কাছে সে আবেদন করলেও হয়তো আদালত সে আবেদন রাখবে না।